কেন এটা কোরআনের হুকুম, এটা কোনো হাদিসের নয়, এটা কোনো ওলামাদের মত নয়। আমি আল্লাহ, আমার আদেশ হলো নারীরা তোমরা থাকবে পর্দার মধ্যে, কেন তোমরা হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়াল মারআতুস সালিহা। গোটা পৃথিবীতে যা কিছু দেখতে পাও এগুলো সব দুনিয়ার সম্পদ, তবে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নারী, যদি সে সতী সাধী হয়, পাক পবিত্র হয়, এই পাক পবিত্র নারী হলো সবচেয়ে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। ভাই আমার, আমাদের কাছে শ্রেষ্ঠ সম্পদ যেমন সোনা, হীরা, টাকা, এগুলো আমরা যেখানে সেখানে ফেলে রাখি, কি করি আমরা? খুব যত্ন সহকারে আমাদের বাড়ির মেন গেট, ঘরের দরজা, আলমারির দরজা এবং ক্যাডলক, তার তালা সুন্দর করে মেরে তার মধ্যে সোনা, তার মধ্যে গহনা, তার মধ্যে আমাদের জুয়েলারি, তাদের মধ্যে টাকা রেখে দিই। তাহলে এই যে দামি সম্পদ এত গোপনে রেখেছি, এরা যদি বলে এত পর্দা কেন, এরা যদি বলে আমাদেরকে এত ভিতরে রাখা হয় কেন, আমরাও লোহার মতো উঠোনে পড়ে থাকতে চাই, বালতি বদনার মতো এদিক ওদিকে ছড়িয়ে থাকতে চাই, তাহলে এদের এই দামটা আর থাকবে না। এরা দামি বলেই এদেরকে এত গোপনে রাখা হয়। আমার মা বোন, আপনাদের শরিয়াত পর্দায় রেখে আপনাদের ইজ্জত হারা করেনি, আপনাদের সম্মান হারা করেনি, আপনাদেরকে বেইজ্জত করেনি, ইসলাম অধিকার ছিনিয়ে নেয়নি, বরং আপনাদেরকে পর্দায় রেখে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আমার আল্লাহ এবং তার রসুল আপনাদেরকে বানিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি যদি মনে করেন যে আমাদেরকে পর্দায় রেখে মনে হয় ইসলাম খুশি হয়েছে, আমাদেরকে জুলুম করেছে, অবিচার করেছে, না ভাই, ইসলাম অবিচার করেনি, ইসলাম ইনসাফ করেছে। কেন জানেন? এ ব্যাপারে আপনাদেরকে একটা ছোট্ট ওয়াকিয়া, আবু হানিফা নু'মান বিন সাবিত রহমাতুল্লাহ আলাইহি, চার ইমামের এক ইমাম, ওনার বেটির নাম ছিল হানিফা। তো হানিফা বাড়িতে আছেন, আবু হানিফা নু'মান ইবনে সাবিত কোথাও থেকে বাড়ি এসেছেন, এসে দেখছেন বাড়ির আঙিনায় কিছু মহিলা বসে আছে। এসে বলছে, ও নু'মান, আমরা আপনার কাছে মশলা শুনতে এসেছিলাম। কি মশলা? কোরআনে আল্লাহ 4 পারা 16 পৃষ্ঠা সূরা নিসার মধ্যে আল্লাহ বলেছেন, পুরুষরা চাইলে একটা, দুইটা, তিনটা, চারটে বিবাহ করতে পারে। তো কোরআন যখন পুরুষদেরকে চারটে হুকুম দিয়েছে, তো তোমরাই তো বলো নামাজ পুরুষের উপরে যেমন ফরজ, নারীদের উপরে তেমন ফরজ। রোজা যেমন পুরুষদের উপরে ফরজ, নারীদের উপরে তেমন ফরজ। তাহলে পুরুষ যদি চারটে বিবাহ করতে পারে, আমরা কেন পারবো না? খুব দামি প্রশ্ন। নোমান বিন সাবিত রহমতুল্লাহ আলাইহি চার ইমামের এত মস্ত বড় ইমাম, প্রশ্ন শুনে চমকে গেল। তাই তো কোনোদিন তো ভাবা হয়নি। বললেন, একটু বসো, আমি তোমাদেরকে একটু পরে আল্লাহ চাইলে তোমাদের উত্তর দেব। এই বলে নোমান বিন সাবিত ঘরের মধ্যে গেলেন। হ্যাঁ ভাই, আমার আগেই বলেছি, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। গাছ যদি দামি হয়, ওই গাছের ফলটাও আল্লাহ দামি বানিয়ে দেন। জোরে বলবেন না। ঘরে গিয়েছেন বাবা যান, বাজানের কাছে সবচেয়ে প্রিয় হয় কে? মেয়ে। ঘরে ঢুকেছেন হানিফা, নোমান বিন সাবিতের কন্যা, এসে বলছেন, বাজান কি খবর, আপনাকে চিন্তিত লাগে যে, আপনি এত চিন্তিত কেন, কি হয়েছে, কোনো প্রশ্নের সম্মুখীন হয়েছেন? আবু হানিফা নোমান বিন সাবিত বলছেন, মা এই দেখো বাইরে কিছু মহিলা দাঁড়িয়ে আছে, ওরা এমন একটা প্রশ্ন করলো, প্রশ্নের উত্তর আমার এই মুহূর্তে জানা নাই। বলছেন কি প্রশ্ন? বলে কোরআনের এই আয়াত, পুরুষ যদি চারটে বিবাহ করতে পারে নারী কেন পারবে না? এই প্রশ্নের উত্তর আমি কি দেব ভেবে পাচ্ছি না, তাই চিন্তা করছি। হানিফা মুচকি হাসছেন আর বলছেন, আব্বা যান অনুমতি যদি দেন উত্তরটা আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ। বাপের টেনশন দূর করবেন কে? কন্যা। বেটি তুমি পারবে? বলে হ্যাঁ। আপনি দেখেন। বাইরে গেলেন, মেয়েগুলোকে ডাকলেন, এদিকে আসেন, কি খবর? তোমাকে শুনে লাভ নেই, ছোট মানুষ পারবে না। বলে বলেন না শুনি। বলে তোমার আব্বাকে প্রশ্ন করেছি, পুরুষ যদি চারটে বিবাহ করে নারী কেন পারবে না? বলে আচ্ছা, তবে তোমাদের উত্তর আমি দেব, আব্বা না। বাড়িতে যাও, প্রত্যেকেই এক ঘটি করে দুধ নিয়ে এসো, দুধ। চারটি রমণী বাড়ি গেল, এক ঘটি করে দুধ আনলো। হানিফা কি করলো, নিজের ঘর থেকে একটা বড় পাত্র আনলো। আনার পরে ওই চার রমণীকে বলছেন, দুধগুলো এই পাত্রে ঢেলে দাও। চার রমণী দুধগুলো ঢেলে দিল। দেওয়ার পরে হানিফা বলছে, এবার যার দুধ সেই তার দুধটাই নিজের ঘটিতে ভরবে, অন্য কারো দুধ যেন ঘটিতে না ওঠে। সুবহানাল্লাহ, কি চমৎকার বুদ্ধি। কি বলছে? তোমার ঘটির দুধটাই যেন তোমার ঘটিতে ওঠে, অন্য কারো দুধ যেন না ওঠে। ভাই সম্ভব? সম্ভব। চার ঘটি দুধ যদি এক পাত্রে দেওয়া হয়, ওই দুধ আর আলাদা করা যাবে? রমণীগুলো বলে সম্ভব না। বলে সম্ভব যদি না হয়, এটাই হলো উত্তর।
চার রমণী বলে বুঝলাম না। বলে এটাই হলো উত্তর। আমার আল্লাহ নারীদের এই গর্ভগুলো ওই পাত্রের মতো বানিয়েছে। ওখানে যদি একটার জায়গায় অনেকগুলো স্বামী হয়, অনেকগুলো যদি দুধ ওই পাত্রে মিশ্রিত হয়, ওই বাচ্চাটা পিতৃহারা হয়ে যাবে, পিতৃ পরিচয় হারা হয়ে যাবে। ওই বাচ্চাটা কার বাচ্চা ওটা কেউ কোনোদিন বলতে পারবে না। আজকে যে পশ্চিমী সভ্যতা, ইউরোপ আমেরিকায় আজকে স্কুল কলেজে বাচ্চা ভর্তি করতে গেলে আজকে আর বাপের পরিচয় দেওয়া হয় না, ওখানে লেখা হয় মায়ের পরিচয়। কেন তার কোনো পিতৃ পরিচয় নাই? কেন এক একটা মহিলার 10-10টা করে বয়ফ্রেন্ড, কার কারণে ওই বাচ্চা জন্ম নিয়েছে ওই রমণীই জানে না। ওই জন্য তারা বাচ্চার বাপের পরিচয় দেয় না, ওরা পরিচয় দেয় তার নিজের পরিচয়। এই বাচ্চা আমার এতটুকু জানি, কিন্তু বাপকে কেউ বলতে পারবে না। ওই জন্য কোরআনে আল্লাহ বলেছেন পুরুষ চারটে বিবাহ করতে পারে, কেন চারটে পাত্র আলাদা, ওখানে নিজের সন্তান বার করে নিতে পারবে। কিন্তু একটা রমণী যদি চারটে পুরুষের সাথে মেলামেশা করে, চারটে তার স্বামী হয়, কোন স্বামীর সন্তান ওটা বোঝা যাবে না। ওই জন্যে শরিয়াতে নারীদেরকে চারটে বিবাহ হারাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভাই আমার, তাহলে এই যে রমণী জাতি, এই যে নারী জাতি, এনাদের গর্ভ যদি পাক হয়, পবিত্র হয়, সন্তান ওলাদে সালেহ হবে। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই দিকে আল্লাহ ইশারা করে বললেন, মারিয়ামের মা হান্না যখন আল্লাহর কাছে দোয়া চাইলেন, আল্লাহ তাকে দিলেন মারিয়াম। জাকারিয়া দোয়া চাইলেন তো আল্লাহ দিলেন ইয়াহিয়া। এই যে সৎ সন্তান হলো, এটা কিন্তু দুনিয়ার কারোর কৃতিত্ব না, কৃতিত্ব হলো পিতামাতা আর আমি আল্লাহ, আমার রহম। পিতামাতা দোয়া চাইবে, আমি আল্লাহ তাদের দোয়া অনুযায়ী ফল দেব। আশা করি আপনারা এই পর্যন্ত এই আলোচনাটা বুঝতে পেরেছেন। এবার চলেন, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাকারিয়ার গৃহে বড় হচ্ছে, শুরু হচ্ছে আলোচনা। আজকের যেখানে আয়াত লেখা আছে সূরা মারিয়াম রুকু নাম্বার 2, সেই আলোচনা এখান থেকে শুরু হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, ওয়াযকুর ফিল কিতাবি মারিয়াম, ও আমার হাবিব, কোরআনের মধ্যে মারিয়ামের ঘটনাটা তুমি উম্মতকে বলে দাও। সুতরাং আমি এতক্ষণ ধরে কিন্তু এই কোরআন থেকেই বলেছি, ঘটনা এক জায়গায় নয়, বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। আমি সেগুলো একত্রিত করে মারিয়াম এখন যুবতী রমণীতে পরিবর্তন হয়েছেন। এমন সময় আমার আল্লাহ বলছেন, ইযিন তাবাযাত মিন আহলিহা মাকানান নারী যখন সাবালিকা হয়, তার সাবালিকা হওয়ার লক্ষণ স্বপ্ন দোষ হয়। পুরুষের যেমন হয়, নারীদের তেমন হয়। এ ব্যাপারে কোনো লজ্জা নয়। বিশ্বনবীর কাছে এক স্ত্রী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, নারীদেরও স্বপ্নদোষ হতে পারে? রসুল কারীম বলছেন, যদি নারীদের স্বপ্নদোষ না হয় তাহলে বাচ্চা মায়ের মতো দেখতে হয় কেমন করে? পুরুষের যেমন স্বপ্নদোষ হয়, নারীদেরও তেমন হয়। সুতরাং এই স্বপ্নদোষ হওয়াটা এটা হলো সাবালিকা হওয়ার কারণ। হায়েজ আসাটা এটা হলো সাবালিকা হওয়ার কারণ। মারিয়াম আলাইহিস সালামের প্রথম যেদিন শরীর অসুস্থ হয়েছে, এটা আমার ঘরের মা বোনের লজ্জা পায়, এটা খোলামেলা আলোচনা করতে চাই না, লজ্জা ভালো জিনিস। আল হায়া শু'বাতুম মিনাল ঈমান, হায়া হলো ঈমানের অঙ্গ। ইযা লাম তাস্তাহি ফাসনা মা শিতা, হায়া যদি না থাকে তার মধ্যে ঈমান থাকবে না। ওই জন্য হায়া এটা হলো ঈমানের বড় একটা পাঠ। মারিয়াম আলাইহিস সালাম যখন সাবালিকা হয়ে তার যখন শরীরটা অসুস্থ হলো, তিনি পূর্ব প্রান্তে ঘরের একটা পূর্ব দিকে গোসলখানা মারিয়াম গোসল করে। আপনাদের ঘরের মা বোনেরা আমাদের গোসল করে। আজকে তাফসীর মাহফিল থেকে আমি সন্তান হয়ে ভাই হয়ে আপনাদের কাছে করজোড় অনুরোধ করে বলবো, পুকুরে নারীরা গোসল করতে পারবে না। কেন? পুকুরে যদি গোসল করে, ওই যে জাহান্নামী হওয়ার চারটে গুণ, কাপড় পরার পরেও উলঙ্গিনী, সব গুণগুলো ধরা পড়ে। নারী যখন ভিজে কাপড়ে কোথাও বার হয়, গোটা দেহ তার বোঝা যায়। শরিয়াতের দৃষ্টিতে কঠিন হারাম যে রমণীকে আপনি মোহরানা দিয়ে জান্নাত হিসাবে বাড়ি এনেছেন, আপনি যদি না পারেন গোসলখানা ইট দিয়ে বানাতে, তো বস্তা দিয়ে হলেও গোসলখানা বানান, কলা গাছের পাতা দিয়ে হলেও গোসলখানা বানান, বাঁশ দিয়ে ঘিরে গোসলখানা বানান। ঘরের রমণী পুকুরে গোসল করা শরিয়াতে হারাম, প্রকাশ্য মানুষের সামনে করে।
বাশারান সাবিয়্যা। আল্লাহ বলছেন, গোসলখানায় আমি আল্লাহ আমার তরফ থেকে একজন বার্তাবাহক রূহ, অর্থাৎ জীবন বলেছেন, হয় জিবরাইল অথবা আল্লাহর অন্য কোনো ফারিস্তা। তবে অধিকাংশ মুফাসসিরিনগণের মত জিবরাইল আমিন এলেন। আসার পরে ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা।